র্যাঙ্কিংয়ের বেহাল দশা, সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কায় বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দীর্ঘদিন ধরে দেশের ক্রিকেটকে নেতৃত্ব দেওয়া তামিম ইকবাল, মাহমুদউল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম 2025 সালে অবসরের ঘোষণা দিয়েছেন। এই পরিবর্তনের ফলে দলের পারফরম্যান্সে কিছুটা ধাক্কা এসেছে এবং বর্তমানে বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশম স্থানে অবস্থান রয়েছে। তো দলে আরও কী কী ঘাটতি রয়েছে চলুন জেনে নেই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধু, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটি 2027 সালে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ নিয়ে শঙ্কা তৈরি করেছে। আইসিসির নিয়ম অনুযায়ী 2027 সালে 31শে মার্চ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা 8টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে। তবে দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে 9 নম্বরে থাকা দলটিও সরাসরি অংশগ্রহণ করতে পারবে। বর্তমানে বাংলাদেশ দশম স্থানে থাকলেও ভবিষ্যতে পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ রয়েছে, যা দলের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশকে তাদের পারফরম্যান্স আরও উন্নত করতে হবে এবং বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের নিশ্চিত করতে হবে। দলের তরুণ ক্রিকেটারদের উপর নির্ভরশীল বাড়ানো এবং সিনিয়র খেলোয়াড়দের অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। এছাড়া দলের সমন্বয় এবং কৌশলগত পরিকল্পনার মাধ্যমে এই চ্যালেঞ্জিং মোকাবিলা করা সম্ভব। বাংলাদেশ ক্রিকেটে এই নতুন অধ্যায়টি দলের জন্য একটি সুযোগও বটে। যদি তারা এই পরিবর্তনকে ইতিবাচক গ্রহণ করে, তবে ভবিষ্যতে আরও সফলতা অর্জন সম্ভব।